তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন প্রশ্ন হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে হাসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন করো নাই এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় অত তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছ তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো তোমরা বোকা স্বর্গে বাস করছো তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই কারণ তোমরা কয়েক কজন মারামারি করছো কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো তোমরা কয়জন আহত হয়েছো আর কয়জন নিহত হয়েছ সবকিছুর গল্প আমরা জানি তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে কিন্তু তারেক রহমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেউ করে কথা বলার কোনো রাইট নাই। কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মী সমালোচনা করা যাবে না তার ব্যাপারে যেটা বলা হয়েছে উনি ছাত্রদের ভাষায় কথা বলছেন ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল ছিল বিএনপির মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির দুইশোর উপর নেতাকর্মী মারা গেছে তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে কি ধরনের কথা তত আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না কারো ত্যাগকে ছোট করা যাবে না মাদ্রাসারও শত শত মানুষ শহীদ হয়েছেন কয় মাদ্রাসার আলিয়া মাদ্রাসার জামাতের শিবিরের হেফাজতের প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে এটা কোনোভাবে ছোটো করবার সুযোগ নাই সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন না ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন তত প্রত্যেকের কি গুরুত্ব সহকারে দেখতে হবে এখন কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই এটা যেন সবার মনে থাকে এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিনজন এসে আন্দোলন করে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাইয়ের পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা অতএব সে আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য হবে না আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে সেটা হচ্ছে আওয়ামী ফাসিবাদ তারা চলে যায় নাই হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে গতকালকে সম্ভবত আপনারা দেখেছেন যে হাসিনা এখনও কিভাবে প্রশাসনে তার যত অনুগত লোক আছে এবং তার রাজনৈতিক নেতাকর্মী আছে তাদেরকে সে ইনস্টিগেট করছে তাদেরকে সে খেপিয়ে তোলার চেষ্টা করছে কিভাবে অর্গানাইজ করা যায় এই সরকারকে ব্যর্থ করা যায় যেন চেষ্টা করছে তাই আমরা যারা আন্দোলনে ছিলাম আমাদের মানে ভ্রাতৃত্বের সম্পর্কটা যেন নিজেদের মধ্যে বজায় থাকে এটা খুব জরুরি আমাদের যে কমন শত্রু আছে এই শত্রুকে সবাই মিলে ফাইট করতে হবে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কোলোহ এবং যুদ্ধ যেন কোনোভাবে বেঁধে না যায় তাই আমরা দেখলাম যে প্রচুর ঘুষের লেনদেনের গল্প আমরা শুনেছি আমরা দেখেছি যে ডিবিতে যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে ধরে নিয়ে তখন যে এস বি মনির ছিলেন ডিবি হারুন ছিলেন তার হাসিনার কাছ থেকে পঁচিশ কোটি টাকা আনসে লেনদেন করবার জন্য আন্দোলনটাকে কিভাবে দাবিয়ে রাখা যায় এর বাইরেও আমরা দেখলাম যে আরো প্রচুর টাকা লেনদেন হয়েছে স্পেশালি এস বি হারুনের সাথে আরও তিনজন ডিআইজি জড়িত ছিল যারা মিলে এই পঁচিশ কোটি টাকা লেনদেন করে ভাগ বাটারা করে নিয়ে গেছে এসবি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তিনি পলাতক আছেন কিন্তু যে সকল ডিআইজি এই টাকার ভাগ বাটোয়ার সাথে জড়িত ছিলেন তারা কিন্তু কাজে আছেন প্রমোশনও হয়েছে কিসের ভিত্তিতে হয়েছে আওয়ামী পুনর্বাসন প্রকল্পের অংশ হিসাবে তারা লেনদেন করে বঞ্চিত লিক সেজে সাডেনলি ডিএমপির সেভাকাঙ্ক্ষী হয়ে গেছেন এবং তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যে এটার ব্যাপারে সতর্ক যেমন করা হয়েছে যেটাকে আমরা সাধুবাদ জানাই এবং এটাকে আমরাও বলছি যে সাডেনলি জাতীয়তাবাদী বঞ্চিত লীগ হয়ে যাওয়া সকল কর্মকর্তা কর্মচারী রাষ্ট্রের জন্য ক্ষতিকর তাদেরকে কোনোভাবে আমরা পররেট করবো না এবং প্রশাসনে মেনে নেওয়া যাবে না